হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নিউ ব্লগ। তো আজকে ব্লগটা স্টার্ট করেছি আমার বাপিমার রুম থেকে। আর রুমটা দেখো, আজকে বেডশিটটা চেঞ্জ করেছি, তাই ভাবলাম তোমার সাথে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এটাই এখন আমার শোবার জায়গা, আর সোফাটাতে আমি এখন শুই শরীর অসুস্থ হওয়ার পর থেকে। আর যেহেতু আমি ছোটোখাটো মানুষ, আমার খুব একটা অসুবিধাও হয় না। আর সোফার কভারটা আজকে কেচে দেওয়া হয়েছে, সেই কারণে একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকে যেহেতু আমাদের এখানে পাড়ায় শ্মশানকালী পুজো, সেই কারণে আমাদের পান্তা করতে হয়। আর পান্তা খেতে আমার সবসময় খুব ভালো লাগে, আর সবসময় যেহেতু খাওয়া হয় না, খেতে খুব ভালো লাগে তবে। আর পান্তার সাথে হচ্ছে এখানে কুমড়ো আলুর তরকারি করা হয়েছে, ছোলার ডাল, আলু ভাজা, পটল।
আর কাটি নেই, হয়ে গেলাম জানি নি, আর কাটি নেই।
বাজাও
বাজাও বাজাও, ওইদিকে না, ওইদিকে না, এইদিকে।
আজকে লাল শাড়িটা পরেছি পুজোয় যাবো বলে। আর তো আগেই বলেছি পুজো পারপাসে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, এই জন্য এই শাড়িটাই পরলাম। সে পুজোর অষ্টমীর দিনে যে অঞ্জলি দেওয়ার সময় যে শাড়িটা পরেছিলাম। আর ব্লাউজটাও নিয়েছি নতুন, আর সেটা ভালো দেখলাম ম্যাচও করে যাচ্ছে। তো চলো পুরো রেডি হয়ে আবার আমি আসছি তোমাদের সামনে। ও পাঠিয়েছে, বৌদি ছবি তুলছিল। নে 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 নে। হ্যাঁ, ওরে বাবা অত জোরে, আস্তে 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 আস্তে। হাই হাই, যা পড়ে গেল।
কাইটা ওই হচ্ছে না, কাইটা এইদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর।
দাঁড়াও, কোন দিকে বাজাবে, এদিক ওদিক ঘোরাবে।
হ্যাঁ ও ঠিক করে নেবে।
সেই কাঠি উল্টো ধরছো,
উল্টো দিকে না, উল্টো দিকে না, বাজাবে তো, থেমে গেলে হবে, বাজাতে হবে তো একটা না। বাজাও বাজাও। আরে কাঠি থেমে গেলে ঠিক আছে, তুমি বাজাও, নমো দেখছে, বাজাও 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 বাজাও, তাড়াতাড়ি বাজাও।
থেমে গেলে হবে না, দিয়ে এখানে বসে ক্যামেরাটা কর।
থামলে হবে না, বাঁচতে হবে।
বাজাও বাজাও। কি আলো অন্য এ আসছে।
সবাই চারিদিকে কত খেলা করছে, কত কি, ওই ঢাকের কাছ থেকে সরছে না, ও শুধু ঢাকটাই বাজাবে।
নাচো নাচো নাচো, হাত তুলে নাচো। ওই বাজাবে বলে এই পড়ে যাবি। হ্যাঁ না না অন্য তিথি, তিথি মনে হয়। হ্যাঁ তিথি।
এ বাবু গপু
এদিকে
চ ভাই আছে ঘরে।
চলো চলো চলো, সবাই খেতে চলে আসো। ওটা পিসিকে দিয়ে তো এই টিফিন টিফিন কৌটোটা রেখে নিয়ে আসো।
ওরে ডাবলু ডাবু
চলো চলো মশার সাথে চলো।
চলো সেই দিকে, সেই দিকে যাই।
কেমন বলছে চল
চ ওই দিক দিয়ে যাবো।
তো খিচুড়ি প্রসাদ খেতে আমরা বসে পড়েছি, আর ছেলে কিন্তু আমার কাছে বসেনি, ও মিমি আর মশাইয়ের মাঝখানে বসেছে। দেখবে না, একটু পরে তোমাদের দেখাচ্ছি।
নাও জলটা নাও,
এবার বসে পড়, এবার বসে পড়। আমার হাতে দে, আমার হাতে দে।
ও খাবে। এই এই জল
না না
ভাই আমি অনই করিনি।
চলে, এই যে এই যে এখানে এখানে দিদি যাচ্ছি, যাচ্ছি।
চাটনি খায় কি এরম করে? এটা সূর্যদা দিয়েছিল, ওই হাতাগুলো বেশ খুব সুন্দর লাগে।
জামার এই কাটিংটা খুব সুন্দর। তুই ওখানে বসে পড়, বসে পড়,
বসে খাও বসে খাও।
বসে পড়, ওখানে বসে পড়, বস ওখানে বস।
আবার মশার পাতে গেছে। ওটা কি হচ্ছে? আরে সবার একই খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
এই তো এই তো এই তো আমার পাতে কার পাতে বেশি মিষ্টি পালি?
মানে এটা খেয়ে হজম হচ্ছে।
ঘরে গিয়ে আবার খাবে, নিয়ে যাবো।
হ্যাঁ বাবা হজম করছে, হজম হচ্ছে খাবারটা। হ্যাঁ করো করো, দুহাত তুলে, দুহাত তুলে, মাথা ঠেকিয়ে নিচে, মাথা ঠেকিয়ে করতে হয়, মাথা ঠেকিয়ে করতে হয় না। দুহাত তুলে আরেকবার করে নাও।
আমাদের খাওয়া তো হয়ে গেছে, আর আমরা সবাই বসে একটু গল্প করছি। আর আজকে মৌসুমি এসেছে, সে কারণে আরও সবাই বসে একটু গল্প করছিলাম। কিন্তু ছেলে গেছে ওইদিকে সেই ঢাক বাজাতে, ঠাকুরের সামনে ঢাকটা রাখা আছে, ও আবার সেখানে চলে গেছে ওর মামির সাথে। তো ও মানে একটু বাজাচ্ছে বাজাক, এটাই ভাবলাম থাক। তো একটুখানি গল্প করে আমরা সবাই বাড়ি চলে যাব। আর আজকে আর কিছু সেরকম ভিডিও করিনি, আর ভিডিওটা আমি এন্ডও করা হয় না। তো ভাবলাম পরের দিনে যেহেতু নীলষষ্ঠী ছিল, তো ঠাকুর ঘরে একটু ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার, আমাদের মানে ঠাকুর ঘরটা একটু শেয়ার করলাম। আর আজকে মানে সুন্দর করে সৌমি সাজিয়েছে ঠাকুর ঘরটা। আর এই যে দেখো, এখানে আমি শুধু জলটা আর মানে মালাটা দিয়েছি, তারপর বাদবাকি সব সাজানো খেতে দেওয়া সব সৌমি করেছে। তারপর ভাই মালা দিয়ে সাজিয়েছে, মানে ফুল টুল আনলে ভাই একটু সাজাতে বেশি ভালোবাসে। আর তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করবো। সারাদিন সেভাবে কিছু আর ব্লগ করা হয়নি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা চাই। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আর এরপর আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে তোমাদের জন্য আসছে। টাটা।